হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। আজকাল লাইভ একদম সুবা সুবা সকাল সকাল শীতের সকালে সুন্দর সুন্দর শাল নিয়ে চলে আসি আপু। কালকে দুপুরে আমি শালে লাইভ করেছিলাম অলসো, রাতে দুটো শাল দেখিয়ে দিয়েছিলাম শাড়ির সাথে, জাস্ট র্যান্ডমলি দেখিয়ে দিয়েছিলাম। একটা আমি পরে দাঁড়িয়েছিলাম এবং তার সাথে একটা শাল দেখিয়ে দিয়েছিলাম। সেই এই শালগুলি অলরেডি সোল্ড। তো এখন সবারই কোয়ারি হচ্ছে আপু আবার শাল দেখাও, সো শালের খুব দরকার, তো সেই জন্য সুন্দর একটা শাল নিয়ে চলে আসছি আপু। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কারি শাল। সো এটার আমাদের কাছে পাঁচ ছয়টা কালার থাকবে, প্রত্যেকটা কালার আপু অদ্ভুত সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর করে শাল নিয়ে চলে আসছে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানি না ঠিক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আমার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তো না তুমি গোসল করে আসো, কারণ তারপর আবার সময় পাবো না, তো নামাজের সময় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা এবং হচ্ছে লাইভ ক্লিয়ার কিনা। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমারটা আমি কাজ রূপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলা মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে হচ্ছে একদমই সকাল এগারোটা থেকে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত। আজকে কিন্তু নয়টা পর্যন্ত খোলা থাকবে, যেহেতু আজকে থার্সডে আপু, এবং থার্সডেতে কিন্তু আমাদের আউটলেটে বেশ খানিকটাই রাশ হয়। সো যারা দেখে বুঝে শুনে এদের প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমি বলবো সকাল সকাল চলে আসেন। হ্যাঁ, তো বিকেলের দিক থেকে চারটা পাঁচটার দিক থেকে কিন্তু ভালো রাশ শুরু হয়ে যায়।
ওকে, সো আজকে আমি এখন দেখাবো হচ্ছে চমৎকার সুন্দর সুন্দর কানিশাল, খুবই সুন্দর সুন্দর, সব ঠিক আছে। ওকে দিদি নমস্কার, অনেক ঠান্ডা, কেমন আছেন? ভালো আছেন রুমা আপু? হ্যাঁ অনেক ঠান্ডা। আপুকে দেখাবেন? শাল দেখাবো দিদি, তোমার পরা শালটা হবে? ইয়াস, আমার পরা শালটা হবে এবং এরকম সুন্দর সুন্দর হচ্ছে শাল দেখাবো, কালারগুলি খুবই সুন্দর সুন্দর থাকবে। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে দুইশো একশো চব্বিশ, one two four. Okay, hi Rupa, কেমন আছো? রহিম আপু ভালো আছি, তুমি কেমন আছো? কোড নাম্বার হচ্ছে ওয়ান টু ফোর। চমৎকার সুন্দর একটা সেমি লং এর মধ্যে শাল দিয়েছে, খুবই কমফোর্টেবল, মানে র্যান্ডম ইউজ করার জন্য আপু খুবই সুন্দর একটা প্রাইসে খুব সুন্দর একটা শাল পেয়ে যাবো আমরা। হ্যাঁ একদম র্যান্ডম ইউজ করার জন্য খুব সুন্দর একটা প্রাইসে খুব সুন্দর একটা শাল পাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, দাঁড়াও। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শালের কালার সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো চব্বিশ। হ্যাঁ কালকে একশো তেইশ পর্যন্ত গেছে, একশো চব্বিশ থেকে শুরু হচ্ছে। রহিম আপু কেমন ঠান্ডা লাগতেছে? আমি একটু শালের লেন্থ এবং ওয়াইট একটু বলে দিই। হ্যাঁ এই শালের সেমি লং এ যাবে, তারপরে একটুখানি বলে দিই। এই শালটা কিন্তু টুইন শাটার শাল, হ্যাঁ দুই পাশ থেকে পরা যাবে। টুইন শাটার শাল, এটা দুই পাশ থেকে পরা যাবে। এক পাশে ডিজাইনটা বেশি সুন্দর। আপু এইটি এইটি টু থেকে এইটি ফাইভ পর্যন্ত হচ্ছে লং আছে। লংটা ঠিকই আছে আপু, লং এরকমই লং থাকে সব শালে। আর হোয়াইট যাবে হচ্ছে twenty nine, twenty nine white যাচ্ছে। হ্যাঁ টোয়েন্টি নাইন হোয়াইট যাচ্ছে। আপু কেমন আছে? ভালো আছে আপু। আচ্ছা আজান পড়ছে, আমি একটুখানি এক মিনিটের জন্য ওয়েট করি। হ্যাঁ আজানটা শেষ হোক। আন্টি দেশে এসে ঠান্ডায় মনে হয় ধাক্কা গেলাম।
কেমন আছেন আপনি আয়েশা? কেমন আছেন? ঠান্ডাটা বুঝেন নাই না? আসলে ব্যাংককে বোঝা যায় না তো। ব্যাংককে হচ্ছে অনেক মানে একদমই ওয়ার্ম, মানে Bangladesh এ যেরকম হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে যেরকম থাকে ঠিক ওইরকম সিচুয়েশন থাকে হচ্ছে মানে ব্যাংককে এখনকার সিচুয়েশন। আমিও রীতিমতন ভারী কাপড় চোপড় খুব নিয়ে নিই, কিন্তু পাতলার মধ্যে ফুল স্লিভ নিয়ে গেছিলাম, বাচ্চাদেরও আমাদেরও ওয়েদার দেখে গেছিলাম, তারপর মনে হচ্ছিল হালকা একটু ঠান্ডা থাকবে। সো এখানে যে যে গরমটা আসার পরে আসলে ধাক্কা খাওয়ার মতন। আচ্ছা, কটন কাঞ্জি অ্যাভেলেবেল আপু? কটন কাঞ্জি এক পাঁচ, এক আর পাঁচ মনে হয় অ্যাভেলেবেল, এক পাঁচ বা এক চার দুটার মধ্যে একটা আছে। হ্যাঁ, ব্ল্যাক আছে আপু, ব্ল্যাক আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক ঠান্ডা বোন, মাথা আমার মাথায় টুপি, পায়ে মোজা, ডান। হ্যালো, কেমন আছো? মেন্স শালকে লাইভ করা প্ল্যান আছে? হ্যাঁ, এই শালটাকে মেন্স শালটা লাইভ করবো হোপফুলি আজকে রাত্রে। আজকে রাত্রে মেন্স শাল লাইভ করবো। আজকে খুব এক্সক্লুসিভ কিছু শালের লাইভ হবে। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ কিছু শালের লাইভ হবে এবং সব ডিজাইনার শাল থাকবে এবং তার সাথে হচ্ছে মেন্স শালও থাকবে, একটু হাই রেঞ্জের হবে সব। হ্যাঁ, এবং মেন্স শালের মধ্যে হচ্ছে গৌরবের শালটা। এবারে গৌরবের শাল আরো আরো বেশি মানে কোয়ালিটির যেটা সেটা না হয়েছে। সো এইবারেও গৌরবের শালগুলো খুব সুন্দর আছে। হাই আপু, হ্যালো আপু। হচ্ছে আমি আজানটা শেষ হোক, তারপর আমি হচ্ছে আবার লাইভ শুরু করছি। এই যে টুইন শাটার দুই পাশ থেকেই পরা যাবে, এটা হচ্ছে একটা পাশ, এটা হচ্ছে একটা পাশ, দুইটা পাশ থেকেই পরা যাবে। আমি নেবো, কোনো সমস্যা নাই। তোমাকে অনেক ধন্যবাদ রূপা। কেন আপু এত ধন্যবাদ কেন? আমি তো আপনাদের জন্য। এটা হচ্ছে দুই পাশ থেকে পরা যায়। হ্যাঁ, এ পাশে কিন্তু সুতা ওঠে না, একদম সুন্দর করে দেওয়া আছে। এটা পুরো টুইন শাটারের মধ্যে পাওয়া যাবে এবং খুব সুন্দর, এত নরম তুলতুলে পরে খুব আরাম লাগতেছে। হ্যাঁ, আমি এটা পরে থাকি, আমার ঠান্ডা লাগতেছে। আজানটা শেষ হোক, তারপর আমি আবার শাল দেখাই। ওকে, সো এটা হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে একশো চব্বিশ। খুবই সুন্দর একটা শাল, কোড নাম্বার একশো চব্বিশ। সো টুইন শার্টের শাল থাকবে, কোড নাম্বার একশো চব্বিশ হচ্ছে এই শালটা। যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর, দুই পাশ থেকে পরা যায়, খুব সুন্দর। দুইটা থেকে কিন্তু একটা সেলফ একটা খুব সুন্দর একটা কাজ করা আছে, তার সাথে অসম্ভব সুন্দর। আহ কাল রাতে কটন শাড়িগুলো খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। শান্তা দি, আমি তোমাকে বললাম যে ওইগুলি আমি ন্যাচারালি দেখেছি দশ বারো হাজার টাকার রেঞ্জে ন্যাচারালি এই কটনগুলি আসে, কটন কাঞ্জিগুলি। তো যেটা হয় যে আমি কালকে যখন আগে দেখেছি কিন্তু আমার এতটা মাথায় ঢোকে না, কালকে যখন আমি খুলে গায়ে দিয়েছি তখন আমি মানে আমি নিজে অবাক হয়েছি যে এই জন্য ওরা আমাকে শাড়ি দিচ্ছে, কারণ এই শাড়িটা দেখার পরে আমার পছন্দ হয়েছে। আমি ওদেরকে বলছি আমাকে এই ফাইলটা দেওয়ার জন্য, ওরা আর দিচ্ছে না। সো এনিহাউ কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যার জন্য ওরা এই প্রাইস আমাকে দিয়ে দিছে। সো এটা আমি কালকে খোলার পরে বুঝতে পারছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে one two four, one two four. যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে আঠেরোশো টাকা, ওয়ান এইট ডাবল জিরো। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা একশো চব্বিশ। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে আঠেরোশো টাকা। চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে একশো চব্বিশ, প্রাইস আছে আঠেরোশো টাকা। এত সুন্দর একটা শাল আপু আঠেরোশো টাকা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে একশো পঁচিশ, প্রাইস আছে আঠেরোশো টাকা। চমৎকার সুন্দর মেরুন কালারের মধ্যে আছে, পাড়া চুল করা, ভিতরে সুন্দর করে সার্ভ করা আছে। দুইটাই নিয়েছি। ওকে, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Thank you so much. Majed আপু কই ছিল তুমি কালকে? তো এটা হচ্ছে সুন্দর আঁচলটা টার্সেল করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা একশো পঁচিশ। চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে একশো পঁচিশ, মেরুন কালারের মধ্যে আছে। প্রাইস আছে মাত্র আঠারোশো টাকা, সেমি লং যাচ্ছে। খুব আরাম আপু, এগুলো খুব আরাম, দুই পাশ থেকেই পরা যাবে। এই শালটা দুই পাশ পরা যাবে, এটা কানি শাল যাচ্ছে, হ্যাঁ কাশ্মীরি কানি শাল। তো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ। কালারগুলি দেখলে একদম আজকের কালারগুলি একটার চেয়ে একটা সুন্দর, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর পাড়াচল করা আছে। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ, খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে আঠেরোশো টাকা। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ, প্রাইস আছে আঠেরোশো টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত গ্রুপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ, প্রাইস আছে আঠেরোশো টাকা। কোড নাম্বার একশো ছাব্বিশ, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ। সেম দুটো নেওয়া যাবে না যাবে আপু? সেম দুটো নেওয়া যাবে। প্রাইস আছে আপু আঠেরোশো টাকা, খুবই সুন্দর একটা প্রাইসে কিন্তু যাচ্ছে শাল। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ, প্রাইস আছে আঠেরোশো টাকা। খুবই সুন্দর শাল আপু এগুলি। একশো ছাব্বিশ, কালারটা এত সুন্দর, একটা সকল মানুষের জন্য খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ চলে গেল। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ। কালার গুলি আপু একটা যে থাকে, ওটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের ছিল, একটা ব্রাউন বেস কালার। দেখেন কালার গুলি কি সুন্দর। গতকাল পর্যন্ত আমি ব্যস্ত ছিলাম, আমি জানি, কারণ তোমার অনেক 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 প্রেশার ছিল। এই দেখেন এটা কালারটা দেখেন, এটা কালারটা দেখেন, মানে একটার চাইতে একটা সুন্দর। দুইটা নিতে চাই ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ। খুব সুন্দর কালারগুলি, এত দারুণ। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ, অসাধারণ সুন্দর। আপু যারা দুই তিনটে নিতে চান নিয়ে ফেলেন, এই শাল খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ, কোড নাম্বার একশো সাতাশ।
কি যে সুন্দর শালটা, কোড নাম্বার একশো সাতাশ। এই এই যে এই পাশ থেকে কিন্তু দুইটা কিন্তু দুই পাশ থেকেই পরা যাবে। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ। চমৎকার সুন্দর হচ্ছে কানি শাল, যেটা হচ্ছে কি থাকছে, যেটা হচ্ছে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকছে, সেমি লং যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে একশো সাতাশ, কোড নাম্বার একশো আঠাশ, কোড নাম্বার একশো আঠাশ। খুবই সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। ওরে বাপরে, কালার গুলি আমি দেখে তো পুরো পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। Thank you so much. Basanti yellow আছে আপু। বাসন্তী ইয়েলো বলতে হচ্ছে আমি প্রথমে যেটা পরেছিলাম সেই কালারটাই হবে, এটা এটা আছে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত ছিল, কোড নাম্বার হচ্ছে এটা খুব সম্ভবত হ্যাঁ চব্বিশ ছিল, একশো চব্বিশ। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা, এটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। আমি অনিয়ন পিঙ্ক কালার মনে হয় এ পর্যন্ত শাল পাইনি। একশো আঠাশ, কোড নাম্বার হচ্ছে একশো আঠাশ, অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে। কি সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো আঠাশ, খুব সুন্দর, খুবই সুন্দর, একদমই একদমই একটা হচ্ছে পিঙ্কিশ পিঙ্কিশ একটা ফ্লেভার দিবে, একটা ডিপ অনিয়ন পিঙ্কের মধ্যে আছে। খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে একশো আঠাশ। প্রাইস আছে আঠেরোশো টাকা। কোড নাম্বার হচ্ছে একশো আঠাশ চলে গেল। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, কোড নাম্বার একশো উনত্রিশ, ব্লু কালার, একদমই একদমই ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার একশো উনত্রিশ, সুন্দর করে মিনাকারি করা আছে কিন্তু শালটার মধ্যে, খুব সুন্দর করে আঁচলে কিন্তু মিনাকারি করা আছে। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, আপু পরে খুবই কমফোর্টেবল। কোড নাম্বার একশো উনত্রিশ, দারুণ দারুণ, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার একশো উনত্রিশ, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত, প্রাইস আছে এটার হচ্ছে আঠারোশো টাকা। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, প্রাইস আছে আঠারোশো টাকা। কোড নাম্বার একশো তিরিশ। ও মাই গড, কি সুন্দর কালার, কি সুন্দর কালার। পলি আমার একটু চার্জারটা দাও তো, মোবাইলে চার্জ চলে গেছে, সব অন্ধকার হয়ে গেছে, মোবাইলে চার্জ চলে গেছে, একটু চার্জারটা দাও, ওটা একটু নামায় দাও তো, কালকে রাতে চার্জ দিতে পারি নাই। ওটা জাস্ট সামনে এখানে রাখলেই হবে, পাবে হবে না? আচ্ছা ওইটুকুই দাও, ওইটা ওইটা কোনটা লাগানো,
আপু আপু এটা আসবে না,
তুমি ওইখানে লাগাও, লাগাও তুমি তারটা লাগাও, হ্যাঁ বাকিটা আমি দেখে নিচ্ছি।
আসবে না আপু।
এটা কোনটা? এটা ইয়ে আর তুমি হচ্ছে সিসি ক্যামেরা খুলে ফেলো, সিসি ক্যামেরা এখন আপাতত হাতে চেহারা ব্যথা না।
এই
ইয়েটা নিয়ে এসো।
এদিকে নেন আপু, হ্যাঁ এ পাশে নিন,
না হবে না, ইয়েটা লাগবে।
আমি ধরে থাকবো আপু।
না না না, ইয়েটা লাগবে, ওটা কি বলে, টুলটা লাগবে। টুলটা কত? প্লাস্টিকের টুলটা নিয়ে আসো। একটা মিনিট আপু, মোবাইলে চার্জ চলে গেছে একদম, মানে ফাইভ পার্সেন্ট, কিছু দেখা যাচ্ছে না। আমি টোয়েন্টি পার্সেন্ট চার্জ দিতে ভাবলাম হয়ে যাবে লাইভ। দেখো, thank you. তার না আর কিচ্ছু করতে হবে না,
ব্যাগটা সরিয়ে দিলে ভালো হতো।
থাক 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 থাক, কিচ্ছু করতে হবে না, পাচ্ছে না।
আচ্ছা
আরেকটা আরেকটা চার্জার আছে টাইপ সি,
ট্যাক্সি আপু, ওটা আপনার ইয়ের সাথে যায়, চার্জের সাথে। এটা দিবেন আপু?
ওটা যা, ওটা হবে, তাহলে দাও, আপাতত দাও, দু তিন মিনিট দিই,
হ্যাঁ হবে। নর্মালি ওটা দিয়ে চার্জ দিতে হবে।
আমিও দিই, এখন যেহেতু হচ্ছে না। ডান, thank you. আবার চলে গেছে, এখানে
Thanks Nipa, thanks Nipa.
ওকে। আচ্ছা আপু, আপনার ড্রেসটা হবে আপু, আমার ড্রেসটার জন্য ইনবক্সে একটু নোট দিয়ে রাখেন, হলে একটা একটা থাকতে পারে আপু, একটু দেখে নিতে হবে। প্রত্যেকটাই অনেক সুন্দর, একদম একদম। সরি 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 সবাইকে একটু ডিস্টার্ব দেওয়ার জন্য। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। খুবই সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে আছে আপু, কালারগুলি অসম্ভব সুন্দর আজকের শালগুলি, যার যেটা ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। স্কাই ব্লু কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। অসম্ভব সুন্দর একটা শাল, একদমই কাশ্মীরি কানি শাল। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বলুন? প্রাইস যাচ্ছে মাত্র আঠেরোশো টাকা। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, প্রাইস যাচ্ছে আঠেরোশো টাকা। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার একশো তিরিশ হচ্ছে সেটা। কালারটা খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। দেখেন এত সুন্দর, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, চমৎকার সুন্দর। ওকে দিদি, ইনবক্সে নক দিয়েছি, প্রথম অরেঞ্জ কালারের শালটা একটু দেখানো যাবে ইনবক্সে? আমি শুরু থেকে লাইভটা শেষ দেখতে পাই না। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার একশো তিরিশ চলে গেল। আপু প্রথমে যে শালটা ছিল সেটা হচ্ছে এটা, সি এটা ছিল। হ্যাঁ, প্রথমে যেটা শালটা পরেছিলাম এটা ছিল, আমি জানি না আপু আছে না নাই, আমি জানি না, প্রথমে এটা পরেছিলাম। ওকে, সো হচ্ছে এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার একশো একত্রিশ। এই কালারটাও তো শেষ সুন্দর, কোড নাম্বার একশো তিরিশ। খুব সুন্দর আরেকটা অনিয়ন পিঙ্ক কালার মধ্যে, ওইটা একটু deep onion, dusty onion pink colour, আর এটা হচ্ছে একদমই একদমই অনিয়ন পিঙ্ক কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে, প্রাইস যাবে আঠারোশো টাকা। অসম্ভব সুন্দর সুন্দর আপু শাল যাচ্ছে, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, কোড নাম্বার একশো তিরিশ। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ। কোড নাম্বার একশো তিরিশ, প্রাইস আছে হচ্ছে আঠারোশো টাকা। কোড নাম্বার হচ্ছে একশো একত্রিশ। কোথায় গেল? একটু মনে হয় ভুল হয়েছে আপু, একটুখানি আমি ক্লিয়ার করে দিই, আবার একটু ক্লিয়ার করে দিই। আমি মনে হয় একটু কোড নাম্বার একটু গুলায় ফেলছি, আমি আরেকবার একটুখানি বলে দিই। একশো চব্বিশ কোনটা? প্রথমটা একশো চব্বিশ তো, আচ্ছা। আর এটা হচ্ছে, আমি একটুখানি এখানে আমার লাইভে একটু গুলায় ফেলছে মনে হয়, আমি কানেকশনের জন্য একটু ঝামেলা হয়েছে, আমি জানি না, তারপরে হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে একশো আঠাশ, হ্যাঁ আমি একশো আঠাশ থেকে আরেকবার দেখাই। কোড নাম্বার একশো আঠাশ সি, এটা হচ্ছে একটু ডাস্টি পিঙ্কের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে একশো আঠাশ। আপু যদি কারো ভুল হয়ে থাকে একটুখানি দেখে নেন, কোড নাম্বার একশো আঠাশ, খুবই সুন্দর। কোড নাম্বার একশো আঠাশ চলে গেল। কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, এটা ছিল কোড নাম্বার একশো উনত্রিশ, সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ছিল, কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, একত্রিশ, আচ্ছা তাহলে ঠিক আছে না, কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ, একদম সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে একশো উনত্রিশ। কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ, এটা হচ্ছে কোড নাম্বার একশো তিরিশ, এটাই একশো তিরিশই বলছিলাম এখন, তারপর আমার একটুখানি মনে হলো একটু কনফিউশন। কোড নাম্বার হচ্ছে একশো তিরিশ সি, কোড নাম্বার একশো তিরিশ, খুব সুন্দর। কোড নাম্বার একশো তিরিশ, কোড নাম্বার হচ্ছে একশো একত্রিশ, এটা অনিয়ন পিঙ্ক কালারটা। দিদি মেয়েদের জন্য সোয়েটার আনবেন খুব ভালো মানের প্লিজ। আপু এখনো সম্ভব না, কারণ আমাদের শালের বা সোয়েটারের যেটাই করি না কেন আমাদের এটার মোটামুটি প্রিপারেশন থাকে হচ্ছে মে মাস থেকে, হ্যাঁ। সো আবার এই মে মাসে আমি হয়তো কাজ করতে পারবো, কিছু কোট দেখাবো আর কিছু পঞ্চ দেখাবো, সেগুলো আমি দু একদিনের মধ্যে দেখিয়ে দেবো। সো কোড নাম্বার হচ্ছে একশো একত্রিশ, অনিয়ন পিঙ্ক কালার। রহিমা আপু নিবা নাকি? দেখো কালারটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে একশো একত্রিশ, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে আঠেরোশো টাকা। কোড নাম্বার হচ্ছে একশো একত্রিশ। আজকে লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে একশো বত্রিশ, একশো বত্রিশ, হ্যাঁ ওয়ান থ্রি টু, একশো বত্রিশ। তো খুব সুন্দর সুন্দর আপু শাল যাচ্ছে, টুইন শার্টার দুই পাশ থেকে পরা যাবে, খুব সুন্দর করে মিনাকারি করা আছে। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সহ বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাবে আঠারোশো টাকা। সেমি লং চমৎকার সুন্দর সুন্দর শাল, প্রাইস যাবে আঠারোশো টাকা।
কোড নাম্বার হচ্ছে একশো বত্রিশ। চমৎকার সুন্দর, এগুলো কিন্তু খুব গরম হয়, খুবই গরম হয়। আমি কিন্তু প্রথমে পরেছিলাম শালটা, এটা কিন্তু যত এটা যার দেখতে পাচ্ছিলাম এটা হচ্ছে চব্বিশ নাম্বার শাল, একশো চব্বিশ। খুব গরম হয়, যারা মাস্টার্ড ইয়েলো বা হচ্ছে একটুখানি ব্রাউন বেস কালারের মধ্যে নিতে যাচ্ছেন, ব্রাউন কালারের মধ্যে নিতে যাচ্ছেন বা অরেঞ্জ কালারের মধ্যে নিতে যাচ্ছেন, টেরাকোটা কালারের মধ্যে যাচ্ছেন, এটি নিতে পারেন। এটা অনেক সুন্দর, আমার ড্রেসের সাথে ভালো লাগছে দেখে আমি এটা পরেছিলাম তখন। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শালের লাইভ। প্রাইস আছে আঠারোশো টাকা। ঝটপট ইনবক্স করে ফেলেন। বিকেলে হয়তো আপু আমাদের কিছুক্ষণ পরে আমাদের প্যাটেল অনেকে চাচ্ছিলেন, প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি আছে, জয়পুরিগুলো আমি পোস্ট দিয়ে দিব। এবং তার সাথে রাত্রে আবার কিন্তু শাল হবে, এক্সক্লুসিভ শাল হবে, কিছু ইক্কাত আসছে আপু, আমি ইক্কাতের ড্রেস আসছে আপু, আমি একটুখানি দেখাই। দেখেন রুমাল ইক্কাত, এগুলো মোটামুটি সাড়ে ছয় সাত হাজার টাকার রেঞ্জের এই ইক্কাতগুলি, এগুলো অল্প কিছু আসছে আপু আমাদের কাছে। সো আমি এগুলো দেখিয়ে দেবো আপু। এদের কিন্তু প্রচুর কালেকশন করা হচ্ছে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন, ওয়ান বাই ওয়ান কিন্তু সকল ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখন থেকে র্যান্ডম ড্রেস, শাল, শাড়ি সবই কিন্তু একদম লাগাতার ভাবে চলবে। বাই বাই সবাইকে, ঈদের প্রিপারেশন নিতে থাকেন, কিন্তু ঈদ কিন্তু চলে আসছে। এই শীত দেখতে দেখতে, কারণ যেটা হয় এই বছর শীতের কারণে ঈদের ফোকাসটা অনেকের কাছে একটু কম, সো সেই ফোকাস কমতে কমতে কিন্তু দেখা যাবে ঈদ চলে আসে, তখন একদম সবাই হুড়াহুড়ি। শেষের কয়েকদিন আপু আপনার আপনার এমন অবস্থা করেন, আপু এটা দেন, আপু এটা দেন, আপু কালকে দেন, আপু এখনই দেন, এরকম একটা অবস্থা। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের যার যেটা লাগবে সেটা তো নিবেনই, তার সাথে গিফটের আইটেমগুলো নিয়ে ফেলবেন, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, আহ একশো ত্রিশটা আবার দেখাও, একশো একত্রিশ আমার জন্য রাখো। আপু আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। রহিম আপু একশো একত্রিশ আমার জন্য রাখো, একটুখানি ইনবক্সে লিখে দেন একশো তিরিশ আবার দেখাও। রেজানা আপু আমি এখনই লাইভটা পোস্ট করে দিচ্ছি। আপু লং হবে আপু, এগুলো সবই হচ্ছে সেমি লং এর মধ্যে লং শাল আমি দেখিয়ে দিব আপু। কালকে আমি কিছু লং শাল দেখেছিলাম, সব সোল্ড হয়ে গেছে, একটাও নাই। তো আবার আমি লং শাল খুব শিগগিরই দেখাচ্ছি। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি যদি সম্ভব হয় বিকেলে আরেকটা লং শাল লাইভ করে দেবো, কারণ লং শাল অনেকেই চাচ্ছে। নিপাই রে কি রেটটা কিন্তু লাগবে আমার। ভাবি তুমি এখানে এভাবে বললে হবে, সেদিন বলো কফি লাগবে নিপাই, এখন বলো হচ্ছে শাল লাগবে নিপাই। তোমাকে আমি সুন্দর সুন্দর শালের ছবি দিয়ে দেবো, রেটটা যদি থাকে তা রেখে দেবো, আর না হলে হচ্ছে আমি ছবি দিয়ে দেবো, আমি জানি না আছে কিনা। ওকে, সো যদিও কপি আছে আমি একটু দেখে নেই, আমি দেখে তোমাকে জানাচ্ছি। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে।